হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় 6:30। আমি অনেকটা সকালে উঠে গেছি, 5:30 নাগাদ। দিন আমি একটু করে হাঁটতে যাই, এই আধ ঘন্টার মতো হাঁটি, কিন্তু আজকে বৃষ্টি পড়ছিল সেই জন্য হাঁটতে যাওয়া হয়নি। আর এখন দেখো রোদও উঠে গেছে। তো আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, কেন কি আজকে মাসি আসছে আর ভাই আসছে, মানে আমার কলকাতার ছোটো মাসি আসছে আর ভাই আসছে। তো ওই জন্য সকাল সকাল ফটাফট রান্নাটা সেরে নিলে ওরা আসলে অতটা খিচিবিচি লাগবে না। আবার দু রকম রান্নার ব্যাপার আছে, নিরামিষ আমিষ, যেহেতু মাসি নিরামিষ খায়। তো চলো দিনটাকে স্টার্ট করি। এখনও পুচুবুড়ি ওঠেনি, ও উঠলে তারপর একবারে বাজার যাবো, একটু চিকেন নিয়ে আসবো, সবজিপাতি সব এনে নিয়েছি। তো চলো এখন ফটাফট রান্নাটা করি, আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দিনটাকে স্টার্ট করি একটা কফি দিয়ে। তো এখন ভাইদেরকে ফোন করলাম, ওরা নবদ্বীপ ছেড়ে দিয়েছে, মানে অনেকক্ষণ আগেই নবদ্বীপ ছেড়ে দিয়েছে। এই যে পুচকে উঠে গেছে, ফোকাস হচ্ছে না, এই যে ফোকাস হয়ে গেছে।
আমার পেন্সিল বন্ধুরা।
কে আসছে, কে আসছে বলে দাও।
মামু।
আচ্ছা, তো ও এখন পড়তে বসে গেছে, দুধ টুধ খেয়ে নিয়েছে। আর আমি যাবো একটু বাজারে, একটু মিষ্টি ফিষ্টি এগুলো নিয়ে আসবো। ভাই একটা কেক মিষ্টি খেতে খুব পছন্দ করে, তো ভাবছি ওটাই নিয়ে আসবো। আর মাসিদের জন্য কালকে এমনি পান্তুয়া নিয়ে এসেছি, আর এখন হ্যাঁ মিষ্টিটাই আনবো, আর পরে গিয়ে আর একবার চিকেনটা নিয়ে আসবো, কারণ একসাথে নাহলে ঠেকাঠেকি হয়ে যাবে, খুব অসুবিধা হবে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই যে এখানে আমার পনিরটা হয়ে গেছে, এখানে আমি ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, জাস্ট এটা দই আর কাজু বাদাম বাটা দিয়েছি, আর কিচ্ছু এর মধ্যে নেই। আর একটু লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর ভাইয়ের জন্য কি করেছি দেখাচ্ছি। ভাইয়ের জন্য এখানে আমি আলাদা করে একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কোনো ঠেকাঠেকি হবে না। এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, এখানে আলু পেঁয়াজ ভাজা, আর পেঁয়াজ দিয়ে ভেন্ডি পোস্ত। এই দিকটাতে আমি নিরামিষ রেখেছি, এই যে ভেন্ডি পোস্তটাই এখানে আমি পেঁয়াজ ছাড়া বানিয়েছি। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা মিক্সড আছে, মিক্সড তরকারি আছে, আলু, পটল, ঝিঙে, কুমড়ো, পেঁপে, গাজর সব দিয়েছি। আর এখানে বরবটি সেদ্ধ করা রয়েছে, ওটা দিয়ে আমরা টিফিনে মুড়ি খাবো। ভাই আসলে ওকে আমি ডিম পাউরুটি বানিয়ে দেবো, কারণ ও খেতে ওটা খুব ভালোবাসে। আর বাকি মা আমি এরা এই যে কি বলে বরবটি সেদ্ধ আছে ওটা দিয়ে খাবো। আর মেয়েও খুব ভালোবাসে বরবটি সেদ্ধ দিয়ে মুড়ি খেতে। ভাবছি একটু গরম গরম নিরামিষ চপ পেলে নিয়ে আসবো, মাসি খেতে খুব পছন্দ করে। এর ভীষণ মজা, ভীষণ মজা। মামা আসছে, দাম্মা আসছে। আচ্ছা তুমি মামাকে কি বলে ডাকো বলো তো?
মামু।
না ঠিক করে বলো, কি বলো?
মামু।
একদম ইয়ার্কি মারছে, ও পাহাড় মামা বলে।
বাবার মামা।
হ্যাঁ বলো তো পাহাড় মামা।
বাবার মামা।
ও পাহাড় বলতে পারে না, পাওয়ার বলে। বলো পাহাড় মামা।
বাবার মামা।
তো যাই হোক চলো ফটাফট আমি এই কাজগুলো সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
আমি করবো এটা।
খাওয়া হয়ে গেল? এই যে বার্থডের জন্য এইটা নিয়ে এসছে, কি সুন্দর। কোথা থেকে বানালি এটা? ডেয়ারি মিল্ক?
না, কিটক্যাট।
হ্যাঁ
কিটক্যাট আমাদের একটা বন্ধু বানায়।
বাহ দারুণ তো এটা।
দিয়েছিল তো রাখিতে।
হ্যাঁ
দেখি চকলেটটা,
এ ফ্রিজে দে,
পুরোটা খাস না, ফ্রিজে রেখে দে পুরোটা।
চকলেটটা এমনি চকলেট ইয়ে।
তুমি বলো।
হ্যাঁ ঝগড়া করছিস মামার সাথে?
হ্যাঁ, আমি বড় কি করে হলাম?
হ্যাঁ হ্যাঁ, তুমি
বল তোর
কে বড় আগে তারপরে
বলো, তুমি বলো।
বাবা বড় না আমি বড়?
তা তুই কামড়ে দিলি কেন বল? তুই দেখ দাগ বসিয়ে দিয়েছি।
এই আমার ভাইকে মারছিস?
হ্যাঁ, মারবো না তো কি করবো?
এ পিঙ্কু বড় না দাদা বড়, মামা বড়?
কেন? হ্যাঁ এবার বল, বাবা বড়, আমি বড় না বাবা বড়?
তুমি তো বলো। দিতে হবে তোমার গেঞ্জিটা হবে গায়ে, তাহলে
গরম গরম চপ, নিরামিষ চপ। ভালো ছিল মা চপটা?
হুম
তুমি
আরে
হুম।
বড়।
গেঞ্জির কথা বলছি না, গেঞ্জির কথা বলছি না, বয়সের কথা বলছি।
এই যে মিষ্টি, কাটোয়া স্পেশাল মিষ্টি। এই মিষ্টিটা একদম টাটকা, কালাকাঁদটা
আর তুমি তো ছোট বড় কথা বলছো, আমি তো গেঞ্জির বড় কথা,
কালাকান ভাই খালি একটা,
ভাইকে দিয়েছি।
আমি বয়সের কথা বলছি,
ওইগুলো যাই ওরা খেয়ে নিয়েছে। আর যাই এবার মিষ্টি
বয়সের কথা বলোনি।
আমি এখন বলছি।
এখানে আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, দই, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু তেল দিয়েছি। আর এই যে চিকেনের পেঁয়াজ আমি ভাজছি, দেখো একদম অল্প তেলে, তেল নেই বলতে গেলে, খুবই অল্প তেলে, মানে যতটা তেল দিতে হয় আর কি চিকেনে নিই, একদম হালকা তেলে বানাচ্ছি। তো তেল যত পারো তত কম খাও, শরীরের জন্য খুব উপকার। তেল ছাড়া খাবার খেলে তো আরোই ভালো, কিন্তু সেটা তো আমাদের জন্য পসিবল না, বা যতটা কম তেল ইউজ করা যায় ততই ভালো। মাসি প্রত্যেকবার যখনই আসে বা যখনই আমরা যাই আমাদেরকে মাসি নাইটি কিনে দেয়। আমি নিজে থেকে, দাঁড়াও দাঁড়াও, নিজে থেকে আমি নাইটি খুব কমই কিনি।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা,
তো মাসি এবার দেখো আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছে।
চলো আমি যাবো।
যাও যাও যাও, কালারটা এত সুন্দর, এই যে খুব সুন্দর, এটা আমার জন্য নিয়ে এসেছে, খুব ভালো, মানে খুব পছন্দ হয়েছে আমার এই কালারটা। আমি এই কালারের পরিনি খুব একটা। আর এইটা নিয়ে এসেছে মার জন্য, এই কালারটা খুব সুন্দর, সি গ্রিন টাইপের কালারটা। মা গোল গলা পরে, আমি গোল গলা পরতে খুব একটা পছন্দ করি না, আমি এই অ্যালান কাটগুলোই পরি। তো এইটা আমার, এটা মায়ের। আর মাসিরা গেছিল পুরী, পুরী থেকে নিয়ে এসেছে এই যে জয় জগন্নাথ টি শার্ট, এটা খুব কিউট। এই যে এটা হচ্ছে গুজুগুড়ি। এই যে আমার চিকেন এখানে কমপ্লিট হয়ে গেছে, যেটুকু তেল বেরিয়েছে দই থেকেই বেরিয়েছে, আমি একদম অল্প তেলে রান্না করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক, চিকেন টিকেন হয়ে গেছে, এবার ভাত ওখানে বসাবো, ব্যাস। তো চলো, এখন বাজে 3টে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু যার জন্য আমি সকাল থেকে উঠে কষ্ট করে ঘেমে রান্না করলাম, সে এখন কি করছে দেখবে? এই দেখো, এই দেখো ঘুমাচ্ছে। এসে থেকে আলোটা ছাড়ো, এসে থেকে জল খাবার খেয়ে সেই যে ঘুমোতে শুরু করেছে, ব্যাস তখন থেকে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। আমি ওকে কতবার ডাকলাম, মেয়ে ওকে ডাকলো, তো উঠলোই না। তো আমি ওর জন্য ওয়েট করতে করতে ও তোমার ওয়েট করতে করতে আমি তোমার খেয়ে নিলাম, তো আমি ছেড়ে দিলাম। তো সবাই বললো খেয়ে নে, মা মাসি সবাই বললো তুই খেয়ে নে, তো আমি ওই জন্য খেয়ে নিলাম। খারাপও লাগছিল কিন্তু আমি আর পাচ্ছিলাম না। এবার একটুখানি শুতে হবে, তো যাই হোক যখন উঠবে তখন খাবে। এখন একটু মেয়েকে ঘুম পাড়িয়ে দিই। এখন বেজে গেছে সন্ধে 7টা, আর ভাই একটু বাজারে বেরিয়েছিল, আসছি। ভাই একটু বাজারে বেরিয়েছিল, তো আমাদের জন্য কি নিয়ে এসেছে তোমাকে দেখাচ্ছি। মিও মোড়ে থেকে নিয়ে এসেছে সবার জন্য চকলেট মুস। এটা আমি আগে কোনোদিন খাইনি, ভাই খেয়েছে, তো ভাই বললো ভালো লাগবে খেতে। আমি ওই বাটারস্কচটা খাই, মানে বাটারস্কচের যে পেস্ট্রিটা ওটা আমার বেশ ভালো লাগে, কিন্তু চকলেটও খাই, বাট এইটা আমি কোনোদিন ট্রাই করিনি চকলেট মুস, তো এটা এখন আমি খাবো। খাও একটু, একটু খাবে না? এইটা আমি একটু খাই, মানে এটা
সব নিয়ে এসছি না।
দারুণ খেতে। আমি এর আগে কোনোদিন এগুলো খাইনি, ট্রাই করিনি আমি কখনো। মুস টুস শুনতাম দেখতাম কিন্তু খাইনি, এই প্রথমবার আমি খাচ্ছি। বাকি ওরা এখন কেউ খেলো না, মাসি মেশিরা তো খাবেই না, তো বাকি কেউ খায়নি। আমার খুব ভালো লাগলো তো আমি খেয়ে নিচ্ছি, ওরা যখন হোক খাবে। এই যে মামা আর ভাগ্নি ঘুমিয়ে আছে, দেখো মামা এখানে ঘুমোচ্ছে, ভাগ্নি পিঠে চেপে গেছে। মামাকে ডাকো মা। আর আমাদের এই দেওয়ালটা দেখো কত সুন্দর আঁকিবুকি করেছে। কে করেছে মা? কে করেছে মা?
আমি।
তুমি করেছো? এই যে মামা চলে যাচ্ছে বাড়ি।
এটা আবার কি হচ্ছে? এটা আদর করে দে।
মামাকে টাটা করে দাও ভালো করে।
যাবি আমার সাথে কলকাতা?
বললাম পুজোর সময় চলে আসবি,
ও ও ও
তোমাকে যেতেই দেবো না আজকেও।
এ না হ্যাঁ তুই কর, এই রাস্তা বন্ধ।
রাস্তা আটকাচ্ছিস? ও মামা চলে যাচ্ছে, রাস্তা আটকাচ্ছে।
টাটা। ও টাটা করছে।
চলে এসো বেটা।
ভিডিও কল।
না না দিতে যেতে হবে না। কাঁদছিস কেন? কেন কাঁদছিস? কেন কাঁদছিস? গাড়ি আসছে। তো বেশ কিছুক্ষণ ও কান্নাকাটি করলো, তারপর দোতলায় গেছে বৌদিদের ঘরে, ওখানেই রয়েছে। আর আমিও এখন বেরিয়ে যাবো, আমার একটা ট্রেনিং রয়েছে, তো আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার ট্রেনিং রয়েছে এখন বিকেল পর্যন্ত হয়তো হবে ট্রেনিংটা। মাসি মেশো আগেই চলে গেছে, ভাইয়ের একটা এখানে পরীক্ষা ছিল, তো সেই জন্য ও পরে গেল, মাসিরা আগেই চলে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।